এই কোরবানির এই প্রথা শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের কোরবানির মাধ্যমে। এই কোরবানির মাধ্যমে যেহেতু বান্দারা আল্লাহ তাআলার নৈকট্যশীল হয়, আল্লাহ তাআলার নৈকট্যতা লাভ করে, এই জন্য এই কোরবানিকে কোরবানি হিসাবে নামকরণ করা হয়েছে। আর মানব ইতিহাসে, পৃথিবীর ইতিহাসের মধ্যে সর্বপ্রথম এই কোরবানি হলো হাবিল ও কাবিলের কোরবানি। এই হাবিল ও কাবিলের কোরবানির ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বিবৃতি দিয়েছেন, বলে দিয়েছেন। এবং আমাদের নবী সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়ে তার উম্মতকে স্পষ্টভাবে জানানোর জন্য নির্দেশও দিয়েছেন। কি ছিল এই হাবিল ও কাবিলের কোরবানি? বর্ণিত আছে যে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন এই দুনিয়াতে, এই পৃথিবীতে আগমন করেন, তখন যখন তাদের মাধ্যমে বংশবিস্তার শুরু হলো, সন্তান প্রজনন শুরু হলো, তখন গর্ভের নিয়ম এরকম ছিল, প্রত্যেক গর্ভ থেকে একটা পুত্র সন্তান, একটা কন্যা সন্তান যমজ হিসাবে জন্মগ্রহণ করত। এমনইভাবে পরবর্তী গর্ভধারণের সময়ও একটা পুত্র সন্তান, একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করত। আর তখন যেহেতু আদম আলাইহিস সালামের পুত্র ছাড়া, আদম আলাইহিস সালামের বংশ ছাড়া অন্য কোনো বংশ বা অন্য কোনো পুত্র ছিল না, এই জন্য আল্লাহ তাআলা বিশেষভাবে আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে এই নির্দেশ জারি করে দিয়েছিলেন, প্রত্যেক গর্ভ থেকে যেই যমজ পুত্র এবং কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তারা একে অপরের আপন ভাই বোন হবে, রক্তের ভাই বোন হবেন। তারপর পরবর্তী গর্ভে যেই ছেলে সন্তান এবং মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, তারা একে অপরের ভাই বোন হবে। কিন্তু প্রথম গর্ভের পুত্র সন্তান এবং দ্বিতীয় গর্ভের কন্যা সন্তান তারা আপন ভাই বোন হবে না। এমনইভাবে প্রথম গর্ভের কন্যা সন্তান, দ্বিতীয় গর্ভের পুত্র সন্তান তারা আপন ভাই বোন হবে না, যদিও তারা একই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিল। এটা কেন করা হয়েছিল? যেহেতু আদম আলাইহিস সালামের সময় আদম আলাইহিস সালামের পুত্র ছাড়া অন্য কোনো বংশ ছিল না, সন্তান প্রজননের অন্য কোনো মাধ্যম ছিল না, এই জন্য আল্লাহ তাআলা উপস্থিত সেই শরীয়তের মধ্যেই নির্দেশ দিয়েছিল যে আগের গর্ভে যেই সন্তান হবে, পরের গর্ভে সেই সন্তানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ ছিল।
তো এরকম দুই গর্ভে জন্মগ্রহণ করেছিল হাবিল ও কাবিল। এক গর্ভে জন্মগ্রহণ করেছিল কাবিল, তার সাথে এক যমজ বোন ছিল। এমনইভাবে আরেক গর্ভে, পরের গর্ভে বা আগের গর্ভে জন্মগ্রহণ করেছে হাবিল, তার সাথেও একটি কন্যা সন্তান ছিল। তো নিয়ম অনুযায়ী আগের গর্ভের পুত্র পরের গর্ভের কন্যা সন্তানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, বংশ বিস্তার হবে, বংশ পরস্পরা জারি হবে। তো কাবিল তার সাথে যেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল সে ছিল অনেক সুন্দরী, অনেক সুন্দরী রমণী, আকর্ষণীয় ছিল। আর হাবিল যার সাথে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল সে ছিল কালো, কদাচার, কুশ্রী। তো যখন তারা উভয়ই এই দুই গর্ভের সন্তানেরা বিবাহের বয়সে উপনীত হলো, তখন নিয়ম অনুযায়ী কাবিল সে হাবিলের বোনকে বিয়ে করবে আর হাবিল সে কাবিলের বোনকে বিয়ে করবে। কিন্তু ওই যে কাবিল যার সাথে তার বোন জন্মগ্রহণ করেছিল সে ছিল সুন্দরী, আর হাবিল যাকে তার বিবাহ করতে হবে সে ছিল কালো। এই জন্য সে এই নিয়ম মানতে পারল না, বলল যে আমি এই নিয়ম মানব না, আমি আমার আপন বোনকেই বিয়ে করব, সে সুন্দরী আমি তাকেই বিয়ে করব। যখন আদম আলাইহিস সালামের কাছে এই বিষয়ে জানা হলো, তখন আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী এটাকে প্রত্যাখ্যান করে দিলেন, তার এই দাবি শেষ করে দিলেন। তখন আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন যে তোমরা আল্লাহ তাআলার নির্দেশে বলেছেন যে তোমরা যার যার কুরবানি আল্লাহ তাআলার জন্য পেশ করো, যার কুরবানি গৃহীত হবে, যার কুরবানি কবুল হবে, তার ব্যাপারে এই ফয়সালা আসবে, সেই সেই সুন্দরী রমণী কন্যাকে বিয়ে করতে পারবে। তখন কাবিল সে দুম্বা, ভেড়া, ছাগল এগুলো লালন পালন করত। সে সেগুলোর মধ্য থেকে একটা উন্নত মানের দুম্বা কুরবানির জন্য আল্লাহ তাআলার কাছে পেশ করল। আর হাবিল সে চাষবাস করত, চাষাবাদ করে জীবন যাপন করত। তখন সে কিছু গম, কিছু অংশ কুরবানির জন্য আল্লাহ তাআলার জন্য দিল। আর তৎকালীন সময়ে কুরবানি কবুল হয়েছে কি হয়েছে না এটা জানার মাধ্যম ছিল যখন একটা নির্দিষ্ট জায়গা ছিল যেখানে কুরবানির পশুকে রাখা হতো, আসমান থেকে অগ্নিশিখা এসে, আগুন এসে সেই কুরবানির বস্তুকে জ্বালিয়ে দিত, ভূমিসাৎ করে দিত।
তো সেই নির্দেশ অনুযায়ী হাবিল ও কাবিল তাদের কুরবানি বস্তু রাখার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে অগ্নিশিখা এসে হাবিল যে চাষাবাদ করত, কিছু গম কিছু ভুট্টা রেখেছিল কোরবানির জন্য আল্লাহ তাআলার জন্য, সেগুলোকে জ্বালিয়ে দিল। যখন সেই কাবিল সে দুম্বা পেশ করেছিল কোরবানির জন্য, এই ব্যাপার আল্লাহ তাআলার কাছে কবুল হইল না, সে অকৃতকার্য হলো। তখন সে আরও রাগান্বিত হয়ে গেল, তার ক্ষোভ তার কষ্ট আরও বেড়ে গেল। তখন সে প্রকাশ্যেই ঘোষণা দিল হাবিলকে, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে হত্যা করে হলেও সেই কন্যাকে বিয়ে করব। তখন হাবিল যে ছিল নম্র প্রকৃতির ভদ্র মানুষ, সে কোরআনের একটি আয়াত শোনাই দিল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তিনি বলতেছেন যে আল্লাহ তাআলা বলেছেন যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের কাজই, তাদের কর্মই, তাদের আমলই আল্লাহ তাআলা কবুল করেন। এই যে তার কুরবানি কবুল হয়েছে, তার আরেকজনের কুরবানি কবুল হয় নাই, এটা তিনি বলে দিচ্ছেন যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, যাদের নিয়ত খাঁটি, তাদের কুরবানি কবুল হয়, তাদের আমলই কবুল হয়। এখান থেকে আমাদের শিক্ষা হলো যেই কুরবানি, যেই বস্তু আমরা কুরবানি করব, এটা আল্লাহ তাআলা চাবেন না। আল্লাহ তাআলা চাচ্ছেন আমাদের অন্তরের নিয়ত। আমরা কি মানুষকে দেখানোর জন্য কুরবানি করতেছি, মানুষকে বোঝানোর জন্য কুরবানি করতেছি, নাকি আল্লাহ তাআলার নির্দেশ মানতেছি? এটাই আল্লাহ তাআলা দেখতে চাচ্ছেন। এই জন্যই দেখা গিয়েছে এক ভাই সে দুম্বা দিয়েছে, আরেকজন শুধু কিছু গম দিয়েছে, এটাই আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। কুরবানি বস্তুর উপর নয়, কুরবানি কবুল হবে বা গৃহীত হবে কিসের উপর? আমাদের অন্তরের নিয়তের উপর। আল্লাহ তাআলা এই ঘটনাই সূরাতুল মায়েদার 27 থেকে 31 নং আয়াতে সংক্ষিপ্তভাবে বর্ণনা করে দিয়েছেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা বলে দিতেছেন রাসূলকে, হে রাসূল, আপনি আপনার উম্মতগণের কাছে আদমের দুই পুত্রের ঘটনা স্পষ্টভাবে বর্ণনা করুন। যখন তারা দুইজন কুরবানি করে দিয়েছিল, একজনের কুরবানি কবুল হয়েছিল, আরেকজনের কুরবানি কবুল হয় নাই। ক্বালা লা আকতুলান্নাক, তখন যার কুরবানি কবুল হয় নাই সে বলল আমি তোমাকে হত্যা করব। যাকে হত্যা করতে চাইছিল সে বলল ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা পরহেজগার, যারা মুত্তাকি, তাদের কুরবানি কবুল করেন। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিত ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত প্রসারিত করো, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না।
ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কেননা আমি সমগ্র বিশ্বের পালনকর্তা আল্লাহ তাআলাকে ভয় পাই। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। যেই ভাইকে প্রকাশ্যে ঘোষণা দিয়েছে আমি তোমাকে হত্যা করতে চাই, সেই হাবিল বলল, আমি চাই আমার পাপ এবং তোমার পাপ তুমি মাথায় নিয়ে তোমার ঘাড়ে বহন করে কাল কিয়ামত কালে ওঠো এবং তুমি জাহান্নামী হয়ে যাও। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, এটাই হলো জালেমদের, অত্যাচারীদের পরিণাম। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলতেছেন, হাবিল এত কথা বলল, আল্লাহ তাআলার বিষয়ে এত ভয় দেখাইলো, তারপরেও তার মন তাকে পরাজিত করলো তার ভাইকে হত্যা করার জন্য। সে তার ভাইকে হত্যা করে ফেললো। ফাবাসাল্লাহু গুরাবান ইউবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। তখন আল্লাহ তাআলা আসমান থেকে একটি কাক পাঠিয়ে দিলেন। দুইটি কাক পাঠিয়েছেন। একটি কাক সে মাটি খুঁড়তে ছিল, মাটি খুঁড়ে যে আরেকটি কাক মৃত ছিল তাকে গর্তের মধ্যে ঢুকানোর জন্য চেষ্টা করতেছিল। এটা দেখে কাবিল তার মনের ভিতরে অনুশোচনা আসলো, আহ, আমি একজন মানুষ হয়েও একটা প্রাণী থেকে নিকৃষ্ট হয়ে গেলাম। আমি জানি না একজন মানুষকে কিভাবে কবরস্থ করতে হয়, একজন মানুষকে কত কষ্ট করে আল্লাহ তাআলা সৃষ্টি করেন, তা সত্ত্বেও একটা ছোট্ট কারণে আমি আমার ভাইকে হত্যা করে ফেললাম, আমি না কতই নিকৃষ্ট মানুষ। তখন তার মধ্যে অনুশোচনা চলে এসেছে। এখান থেকেই এই কোরবানির প্রথা এই পৃথিবীর ইতিহাসে শুরু হয়েছে হাবিল কাবিলের কোরবানির মাধ্যমে। এটা গেল পৃথিবীর ইতিহাসের কোরবানি। আর আমরা যেই কোরবানি আদায় করি, এই কোরবানির সূচনা হয়েছে আমরা সকলেই জানি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির মাধ্যমে। যেই কোরবানি উম্মত মুহাম্মাদের জন্য স্মারক হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন এবং এই কোরবানিকে চিরস্মরণীয় করে রাখার জন্য, চিরভাস্বর করে রাখার জন্য এই উম্মত মুহাম্মাদের উপর কোরবানিকে ওয়াজিব করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালামের কোরবানি পৃথিবীর ইতিহাসে এমন কোরবানি যা পৃথিবীর আর কেউ করতে পারবে না। চিরস্মরণীয় এক ঘটনা, চিরস্মরণীয় এক কোরবানি। এই ঘটনা আল্লাহ তাআলা পবিত্র কোরআন একাধিক জায়গায় বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে বর্ণনা করেছেন। যে আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় জীবনের শেষ পর্যন্ত নিঃসন্তান ছিলেন, সন্তানহীন ছিলেন। তারপর যখন তিনি ৮৬ বছর বয়সে উপনীত হলেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটি নেক সৎ পুত্র সন্তান দান করো। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করলেন। এই দোয়া কবুল করে তাকে সুসংবাদ দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা বলেন আমি তাকে একটি সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। এই আয়াত থেকে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছেন রব্বি হাবলি মিনাস সলিহিন, এখান থেকে আমাদের শিক্ষা হলো আমাদের যাদের সন্তান হয় না, সন্তান হওয়ার জন্য চেষ্টা করতেছি, আমরা বেশি থেকে বেশি এই আয়াতের আমল করতে পারি। বিশ্বাস রেখে, তাওয়াক্কুল রেখে, আল্লাহ তাআলার উপর ভরসা করে যদি আমরা এই আয়াত নিয়মিত একাধিকবার পাঠ করি, আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবেন। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামকে 86 বছর বয়সে সন্তান দান করেছেন, তাহলে আমরা যদি বিশ্বাস নিয়ে পাঠ করি তাহলে আল্লাহ তাআলা কেন আমাদেরকে দিবেন না? এখান থেকে আমাদের আরেকটা শিক্ষা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন সৎ নেক পুত্র সন্তান চেয়েছেন। আমরা আল্লাহ তাআলার কাছে সন্তান চাই যে আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দাও, সকলেই এই কথাই আমরা বলি। কিন্তু দেখেন কোরআনের ভাষা কি, কোরআনের শিক্ষা কি। নবী হয়েও দোয়া চেয়েছেন যে আমাকে নেক সন্তান দান করেন, সৎ সন্তান দান করেন। এটা কিন্তু আমাদের বড় একটা বার্তা। শুধু সন্তান চাইলাম, সেই সন্তান আমাদের সৎ হইল না, আদর্শবান সন্তান হইল না, ওই সন্তান আমাদের কোনো কাজে আসবে না। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে যখন সন্তান চাইব তখন চাইতে হবে নেক সন্তান, যেটা আমার নাম পুরো সমাজের মধ্যে, দেশের মধ্যে সুন্দরভাবে ফুটাবে। সন্তানের কারণে আমার মান সম্মান যাবে না, আমার ইজ্জত নষ্ট হবে না, এরকম সন্তান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সহনশীল সন্তান, পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ তাআলা এখানে সহনশীল কেন ব্যবহার করেছেন? বিগুলামিন হালিম, সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ কেন দিয়েছেন? কারণ এই পুত্র, এই নবজাতক ধৈর্যের এমন এক দৃষ্টান্ত পৃথিবীতে স্থাপন করবেন যেটা অন্য কেউ করতে পারবে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই বৃদ্ধ বয়সে সন্তান লাভ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাম যখন দেখলেন তার সন্তান হচ্ছিল না, তখন তিনি নিজেকে বন্দাই মনে করলেন। সেদিক থেকে মিশরের বাদশা ফেরাউন তার কন্যা হাজেরা নামক এক কন্যাকে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারার খেদমতে দিয়ে দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারা এই হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালামের খেদমতে দিয়ে দিলেন তার সেবা যত্ন করার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সেই হাজেরা আলাইহিস সালামকে পরিণয় সূত্রে আবদ্ধ করলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিলেন। তখন এই হাজেরা আলাইহিস সালামের গর্ভে ইসমাঈল আলাইহিস সালামের প্রথম সন্তান ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান ইসমাঈল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন যখন তার বয়স ছিল 86 বছর। অবশ্য পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারা আলাইহিস সালামের গর্ভেও সন্তান জন্মগ্রহণ করেন, তার নাম রাখেন ইসহাক আলাইহিস সালাম। যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিলেন 120 বছর আর সারা আলাইহিস সালামের বয়স ছিলেন 99 বছর। তো এই অনেক লালন পালনের কষ্ট সহ্য করার পর ইসমাঈল আলাইহিস সালাম যখন পিতার সাথে চলার বয়সে উপনীত হলেন, পিতাকে সহযোগিতা করার বয়সে উপনীত হলেন, যখন পিতাকে সেই সাহায্য সহযোগিতা বিভিন্ন কাজে করতে পারবে এই অবস্থায় যখন উপনীত হলেন, তখন আল্লাহ তাআলা কুরবানির নির্দেশ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা বলতেছেন, যখন সন্তান পিতার সাথে চলার বয়সে উপনীত হলো, তখন আমি তাকে নির্দেশ দিলাম, তুমি তোমার পুত্রকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, হে পুত্র, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছি, তোমাকে কুরবানি করতেছি, এই বিষয়ে তোমার মতামত কি, তোমার চিন্তা কি? ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন সেটাই আপনি করুন। এই আয়াতের মধ্যে ইসমাঈল আলাইহিস সালামের মেধা, জ্ঞান কত দূরদর্শী ছিলেন সেটা ফুটে উঠেছে। মাত্র 13 বছরের বালক, মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে এরকম ছোট্ট বালক, সে সহজেই বুঝে গিয়েছে যে নবীজিদের স্বপ্ন, নবীরা যেই স্বপ্ন দেখে সেটা ওহী হয়, সেটা সত্য হয়। এই জন্য তিনি বলেছেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন, ইফআল মা তু'মার, আপনি যা আদিষ্ট হয়েছেন সেটাই করুন। আর এটা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ছিল বড় একটা পরীক্ষা। আল্লাহ তাআলা তো চাইলেই ইব্রাহিম আলাইহিস সালামকে ওহির মাধ্যমে বলে দিতেন, তুমি তোমার সন্তানকে কুরবানি দাও, কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইছেন। এই স্বপ্নে দেখানোটা একটা বড় পরীক্ষা। কেন পরীক্ষা? কারণ স্বপ্নে কোনো জিনিস দেখলে মানুষ এটার অনেক ব্যাখ্যা করতে পারে, আরে আমি তো স্বপ্নে দেখছি, এটা তো সত্য বিষয় না, হলেও হতেও পারে, না হলেও নাই, এরকম ব্যাখ্যা করতে পারে। কিন্তু নবীদের স্বপ্ন যে ওহী হয়, সত্য হয়, নবী হয়েও যে তিনি মানসিক দুর্বলতা দেখায় নাই, তার প্রিয় সন্তান এত জীবনের শেষ বয়সে গিয়ে প্রিয় সন্তান পেয়েছেন, এই অবস্থায় যেন স্বপ্নের কোনো ব্যাখ্যার দিকে যায় কিনা, এটাও একটা পরীক্ষা ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। তিনি স্পষ্ট ভাষায় পুত্রকে জানাই দিলেন, আমি তোমাকে জবাই করতে চাই, আমি তোমাকে কুরবানি করতে চাই।
আর শিশুপুত্র ইসমাঈল আলাইহিস সালামও বলে দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন আপনি করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সে ছোট্ট বয়সে কত সুন্দর কথা বলেছে যে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরকম বলেন না যে আমি ধৈর্যশীল হব, বরং তিনি এটা বোঝাতে চেয়েছেন পৃথিবীতে অনেকেই ধৈর্যশীল হবেন, আমিও তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। তখন তারা উভয়ই প্রস্তুত হয়ে গেল। উভয়কে যখন কুরবানির জায়গায় জবাই করার স্থানে গেলেন, তখন পুত্র ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার পিতা, আমাকে খুব শক্তপোক্ত করে বেঁধে নেন, যাতে করে আমি বেশি ছটফট করতে না পারি। আপনার জামা ভালো করে গুটিয়ে নেন, যাতে আমার শরীরের রক্ত আপনার জামায় না লাগে। যদি আপনার জামায় আমার শরীরের রক্ত লাগে, তাহলে হয়তো মানবিক দিক থেকে আপনি দুর্বল হয়ে যেতে পারেন, আপনার সওয়াব হ্রাস পেতে পারে, কমে যেতে পারে। আমার মা যদি আপনার কাপড়ের মধ্যে রক্তের ছিটা দেখেন, তিনি বেকুল হয়ে যাবেন। আপনার ছুরি ভালো করে ধার করে নিন, যাতে করে সহজে আমার প্রাণ হরণ হয়ে যায়, কারণ মৃত্যু তো অনেক কঠিন। আপনার ছুরি ভালো ভালো করে ধারালো করে নেন। আমার জামা আপনি আমার মার কাছে নিয়ে যেতে পারেন, হয়তো আমার মা এর মধ্যে কোনো সান্ত্বনা খুঁজবে, এবং আমাকে শক্ত করে বেঁধে নেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চোখে জল নিয়ে তার পুত্র, প্রিয় পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে শক্ত করে এমনভাবে বাঁধলেন যে মাটির দিকে তার কপালের এক অংশ চলে গেল, যেভাবে আমরা গরুকে জবাই করি। তখন তিনি আল্লাহ তাআলার নাম নিয়ে চোখ বন্ধ করে সেই প্রিয় পুত্র ইসমাঈল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি চালাতে শুরু করলেন। ছুরি চালাচ্ছেন কিন্তু তার গলা কাটতেছে না। এই অবস্থা দেখে আসমানের ফেরেশতারা তাসবিহ তাহলিল করতে গিয়ে, প্রশংসা করতে করতে গিয়ে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আমাদের প্রভু, আপনি এই বৃদ্ধ লোকটাকে বাঁচান, এই শিশু পুত্রকে রক্ষা করুন, সে তো অনেক কষ্ট পাচ্ছে। তখন আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে নিলেন, ফেরেশতাদের দোয়া। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা করে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি এভাবেই সৎ কর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা ছিল অনেক বড় একটা পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এই কারণে আমি তোমাকে এর পরিবর্তে জান্নাত থেকে একটা উত্তম জন্তু তোমার জন্য দান করতেছি। তখন জিবরাইল আলাইহিস সালাম এই ইব্রাহিম আলাইহিস সালামের জন্য জান্নাত থেকে একটা বড় জন্তু এনে, কেউ বলেছেন দুম্বা, কেউ বলেছেন ইত্যাদি, বিভিন্ন তাফসিরের কিতাবে এসেছে, সেই ইসমাইল আলাইহিস সালামের জায়গায় এনে দিলেন, সেটা কুরবানি করে দিলেন। তখন থেকেই এই আমরা যেই কুরবানি করি, এই কুরবানির ইতিহাস, কুরবানির সূচনা হয়ে গিয়েছে। এই জন্য আমাদের এই শিক্ষা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের পুত্র সন্তানকে কুরবানি করতে বলে নাই। আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদের উপর এটা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা তো চাইলে সেই ঘটনা থেকে আমাদের উপর এরকম কোনো বস্তু চাপিয়ে দিতে পারতেন যে তুমি তোমার প্রত্যেক বছর একটা সন্তানকে কুরবানি করবে। তখন আমরা মানুষ হিসাবে কতটুকু পারতাম? আমাদের নিজেদের মধ্যে যদি এই প্রশ্ন করি তাহলে বুঝবো যে আমরা পারতাম কি পারতাম না। তা আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে সহজ করে দিয়েছেন এই মানুষের পরিবর্তে অবশ্যই আমাদের যাদের উপর কোরবানি ফরজ হয়েছে, কোরবানি ওয়াজিব হয়েছে, এগুলো আমরা আদায় করব। মনে রাখতে হবে এই কোরবানির সব কিছু শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার রোজা, আমার জীবন, আমার মৃত্যু, আমার কোরবানি সব কিছু সমগ্র বিশ্বের পালনকর্তার জন্য। এই জন্য আমরা এই কোরবানি, আমাদের সব কিছু ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করব। আমাদের নিয়ত যেন খাঁটি হয়, সৎ হয়। সম্মানিত হাজিরিন, এই ছিল কোরবানির ইতিহাস যেগুলো আমরা সামনে করতে যাচ্ছি। আর ইতিমধ্যেই জিলহজ মাস শুরু হয়ে গিয়েছে। আমরা জানি যে এই জিলহজ মাসেই বড় দুইটা ইবাদত, একটা হজ আর একটা হলো এই কোরবানি। আর এই জিলহজ মাসের প্রথম দশক আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। এই প্রথম দশকের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। এই প্রথম দশকের যে রাতগুলো আছে, এই রাতগুলোর ইবাদত শবে কদরের রাতে ইবাদত করলে যেরকম সওয়াব, এরকম সওয়াব পাওয়া যাবে। বিশেষভাবে এই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করতে হবে। আরও বিশেষভাবে আরাফার দিনে যেদিন হজ করতে হয়, এই দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কুরবানির ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম যেই উদ্দীপনা নিয়ে, যেই ইচ্ছা নিয়ে কুরবানি করেছেন, সেভাবে কুরবানি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা